যে অবস্থা খুবই তাই কি করুন আসলে আপনার যারা নতুন কবুতর পালান বিশেষ করে তারা আপনারা না চায় না কবুতর কিন আসসালামু আলাইকুম এভরিওয়ান কি অবস্থা সবাই আশা করি সকলে ভালো আছেন তো আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা খুবই দুঃখের বিষয় আসলে আমরা নতুন নতুন কবিতার পালি যখন তখন থেকে আপনার আমাদের খুব শখ ছিল যে আমরা সিরাজি সেই সিরাজি পালাকে কেন্দ্র করে আজকে আমাদের মাঝে সমস্যাটা দেখা দিচ্ছে দেখেন ওর কাছ থেকে কিন্তু আমরা প্রপারলি ডিম পাই আলহামদুলিল্লাহ যে ডিম হয় কিন্তু আপনাকে যখন বাচ্চা করতে চায় বা ডিম ফুটেতে চায় হয় ডিম নষ্ট করে নয় বাচ্চা ফুটিলে বাচ্চা নষ্ট করে হয়তো বা আপনারা যা পুরান ভিডিও দেখছেন আমাদের ওই ভিডিওতে আমি অনেকবারই বলার চেষ্টা করছি এইবার কি করছে আপনার গিয়ে দেখেন তো বাচ্চা ফুটাইছে বাচ্চা ফুটানোর পর দুইটা একটা তো আগেই মারা গেছে কী করে না আরেকটা আপনার গিয়া দেখেন না খাওয়ার কালকে অবচা দেখছি যে অবস্থা খুবই কাহিনী কী করব আসলে আপনারা যারা নতুন কবুতর পালেন বিশেষ করে তারা আপনারা না চেনা কবুতর কিনবেন না চেনা কবুতর কিনলে আসলে এরকম সমস্যায় মুক্ত হলো বলছিলাম যে আমি আপনাদের মাঝে একটা গুড রেস যে সিরাজি বাচ্চা ভাবলাম যে আর দিন যাক তারপর আপনাদের সাথে শেয়ার করব কিন্তু দেখেন কী অবস্থা দেখেন

কীভাবে আমরা শিয়াজি থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবো সবাই আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন আর আমাদের ভিডিও যদি প্রতিদিন ভালো লেগে থাকে আপনারা সবাই বিশেষ করে লাইক ফলো শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন আমি বেশি কথা বলবো না তো এখান থেকে ভিডিও নিতে